70-এর দশক, সাদা কালো বাংলা সিনেমার যুগ শেষ হয়ে আসছে। আর তখনই বাংলা ছবির দর্শকের মনে রঙের ছোঁয়া দিয়েছিলেন এক অভিনেত্রী। রূপ থেকে অভিনয় সব মিলিয়েই আর এক সুপারস্টার নায়িকার উত্থান দেখছিল টলিউড। সিনেমা প্রেমীরাও ভাবতে শুরু করেছিলেন সুচিত্রা সুপ্রিয়ার উত্তরসূরি এসে গিয়েছেন। কিন্তু এহেন ম্যাটিনি হার্টথ্রব আচমকাই বিদায় নিলেন সিনেমা জগৎ থেকে, তাও কিনা খ্যাতির শীর্ষে থাকতে থাকতেই। কেন এমন সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি? আজ তার জন্মদিনে দেশ the search-এ সেটাই ফিরে দেখব আমরা। মিঠু মুখোপাধ্যায় যায় যায় প্রাণ যায়ের অনবদ্য নাচ কিংবা মার ঝাড়ু মারের দুর্দান্ত কমেডি, সব মিলিয়ে বাংলা দর্শকের মনে তাজা হাওয়া বয়ে এনেছিলেন তিনি। চিত্ত বসুর শেষ পর্ব ছবিতে প্রথম অভিনয়, কিন্তু সেই ছবি হিট হয়নি। এরপরে 1973 সালে দীনেন গুপ্তর মর্জিনা আবদুল্লাতে মর্জিনা চরিত্র অভিনয় করে বিশাল জনপ্রিয়তা পান মিঠু। তাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। 1974 সালে মৌচাক, উত্তম কুমার, সাবিত্রী চট্টোপাধ্যায়ের মতো লেজেন্ড, রঞ্জিত মল্লিকের মতো নায়কের পাশেও দাপটের সঙ্গে অভিনয় করেন তিনি। সুপার হিট হয়েছিল ছবিটা। হিট হয়েছিল মিঠুর লিপে বেশ করেছি প্রেম করেছি গানটিও।
এরপরে নিশিকন্যা, কবির মতো সিনেমা করেছেন। রঞ্জিত মল্লিকের সঙ্গে জুটিতে আরও একটি সুপারহিট ছবি করেছিলেন মিঠু, নাম স্বয়ংসিদ্ধা। জুটি বেঁধেছিলেন মহানায়ক উত্তম কুমারের সঙ্গেও, হোটেল স্নো ফক্স এবং চাঁদের কাছাকাছি ছবিতে।
এরপরে বাংলা ছেড়ে বলিউডে কাজ করতে যান মিঠু। 1976 সালে দুলাল গুহর খান দোস্ত তার প্রথম হিন্দি ছবি। পরে বাসু চট্টোপাধ্যায়ের পরিচালনায় বেশ কিছু হিন্দি ছবিতে কাজ করেছেন তিনি। দিল লাগি, সফেদ ঝুটের মতো ছবি রয়েছে সেই তালিকায়। তবে মুম্বাই বেশিদিন ভালো লাগেনি তার। ফের বাংলায় ফিরে আসেন তিনি, কিন্তু ততদিনে জায়গা খালি পড়ে নেই। ম্যাটিনি হার্টথ্রব হারিয়ে ফেলেন তাঁর সাম্রাজ্য। কিছু বাংলা ছবি করলেও সেগুলি আগের মতো চলছিল না। বাংলায় দর্শকদের মন তখন দখল করে নিয়েছেন মহুয়া রায়চৌধুরী, দেবশ্রী রায়ের মতো অভিনেত্রীরা। ফলে মিঠুও পড়েন কড়া প্রতিদ্বন্দ্বিতার মুখে।
ম্যাটিনি আইডল যদিও ছেড়ে দেওয়ার পাত্রী ছিলেন না। চন্দ্র বারোটের পরিচালনায় মুক্তি পায় আশ্রিতা। মিঠু মুখোপাধ্যায়ের বিপরীতে কানওয়ালজিৎ সিং, ফের হিট সিনেমা, ফের হিটও বটে, ফের বিদায়ও বটে। হিট ছবি উপহার দিয়েই বিদায় নেন নায়িকা। আর সিলভার স্ক্রিনে দেখা যায়নি মিঠুকে। ফিল্মের জগৎকে পুরোপুরি বিদায় জানান তিনি। মুম্বাইয়ে চলে যান পাকাপাকিভাবে। সংবাদ মাধ্যমের সামনেও তাকে আর বিশেষ আসতে দেখা যায়নি। খ্যাতির আলোয় থাকতে থাকতেই বিদায় নেন বিনোদনের জগৎ থেকে। কেন এই বিদায়? উত্তর স্পষ্ট নয় আজও। তবে মিঠু ঘনিষ্ঠদের মত, খ্যাতির আলোয় থাকতে থাকতে বিদায় নিতে চেয়েছিলেন তিনি। মনে করেছিলেন ভক্তরা যেন তাকে স্টার হিসেবেই মনে রাখেন।
অস্তমিত সূর্য হিসাবে নয়। আর সেই লক্ষ্যে তিনি সফলও।
কেমন লাগলো এই ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। এরকমই নানা রকমের রোজকার খবর, সেলিব্রিটিদের আপডেট, নানা অজানা কাহিনী থেকে শুরু করে জ্যোতিষশাস্ত্র, এমনকি স্বাস্থ্য সংক্রান্ত টিপস সবকিছুই আপনারা পাবেন আমাদের এই ইউটিউব চ্যানেল দেশ দ্য সার্চে। আরও এরকমের খবর দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই বেল বাটনেও ক্লিক করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন সবাই, নমস্কার।